এই যে অনেক সময় লোকরা তারা স্বীকার করে না যে আচ্ছা তারণা হচ্ছে ভাই এটা কি করে অ্যালাউ করা যায় আমার রিলেটিভ নিন্দা করছে আচ্ছা স্বামী দিন রাত আমাকে নিন্দা করছে প্রার্থনা আসে দিচ্ছে না এটা কি করে মানা যায় এত অপমান ঠিক নয় ভাই আপনাকে অপমান সহ্য করতে হবে আমি যখন প্রভুকে জানতাম হার ব্যক্তি জীবনে কাহিনি হয় লোকরা হয়ে পাশরাদের ভাই কোনো তারা আসেনি ভাই তারা একদম ডাইরেক্ট স্বর্গ থেকে একদম টপাক করে পড়েছে এত বছর আমার লাইফে তারা গেছে ধারণার বাড়ি কোনো রিলেটিভের বাড়িতে আমি যেতে পারতাম না আচ্ছা খ্রিস্টান হয়ে গেছে আচ্ছা আরস্পরের স্পর লোকদের সঙ্গে অত মেলমেলাপ ছিল না আচ্ছা খ্রিস্টান হয়ে গেছে আচ্ছা পরিবারের লোক আমাকে এলাও করতো না আচ্ছা ভাই এই ধরম চেঞ্জ করে ফেলেছে মাত্রা চারো দিশাতে ভাই আমি একা হয়ে গেছি একদম কেউ নেই আমার আশেপাশে কিন্তু প্রভুতে প্রার্থনাতে থাকতাম আত্মাতে থাকতাম প্রার্থনা করতাম নো প্রবলেম ঈশ্বরের বাক্য ফলো করতে হবে করতে করতে হবে সব কিছু সবকিছু তার আত্মার কার্যকে ইগনোর করতাম না তার না তারণাকে স্বীকার নো প্রবলেম ঈশ্বর যা কিছু রেখেছে সেটা আমি মাথা পেতে নেওয়ার জন্য রাজি আছি একদম আর আজ সে পরিবার চেঞ্জ হয়ে গেছে রিলেটিভ চেঞ্জ হতে শুরু হয়ে গেছে আ আ মেন মেন